আজ আমরা চট্টগ্রাম বোর্ডের ফিজিক্স সেকেন্ড পেপার সলভ দেখব। 1 নম্বরে এখানে ঘ নম্বর, 2 নম্বরে ক নম্বর, 3 নম্বরেও ক নম্বর, 4 নম্বরে খ নম্বর, 5 নম্বরে ঘ নম্বর, 6 নম্বরে গ নম্বর, 7 নম্বরে খ নম্বর, 8 নম্বরে ক নম্বর, 9 নম্বরে খ নম্বর, 10 নম্বরে ঘ নম্বর, 11 নম্বরে ঘ নম্বর, 12 নম্বরে গ নম্বর, 13 নম্বরেও ঘ নম্বর, 14 নম্বরে গ নম্বর, 15 নম্বরে ক নম্বর, 16 নম্বরেও গ নম্বর, 17 নম্বরে খ নম্বর, 18 নম্বরে খ নম্বর, 19 নম্বরে ঘ নম্বর, 20 নম্বরে গ নম্বর, 21 নম্বরে খ নম্বর, 22 নম্বরে ক নম্বর, 23 নম্বরে খ নম্বর, 24 নম্বরে গ নম্বর, 25 নম্বরে গ।